খালেদা জিয়া গ্রহণ করতে পারছেন চিকিৎসা, সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন তারেক রহমান। ব্রিফিংয়ে ডাক্তার জাহিদ। নিরাপত্তার দায়িত্ব নিয়েছে এসএসএফ।
আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। দীর্ঘ 6 বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন।
বিএনপি চেয়ারপারসনকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা সরকারের।
উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়।
তারেক রহমানের ফেরার ব্যাপারে কিছুই জানানো হয়নি সরকারকে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ইসির আগাম প্রস্তুতিতে ইইউর সন্তোষ, চ্যালেঞ্জ মোকাবেলায় লজিস্টিক সাপোর্ট দেওয়ার আশ্বাস ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূতের। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। নুসরাত বৃষ্টির সাথে আছি, শিরোনামগুলো শুনছিলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সবার দোয়ায় সুস্থ হওয়ার আশা প্রকাশ করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক আনুষ্ঠানিক ব্রিফিংয়ে এসব তথ্য তিনি জানিয়েছেন। বলেছেন, তারেক রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয় তদারকি করছেন। এ সময় দেশবাসীর কাছে দোয়া চান ডাক্তার জাহিদ। এছাড়াও কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ করে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। এর আগে সোমবার খালেদা জিয়ার চিকিৎসায় ৫ সদস্যের চীনা মেডিকেল টিম ঢাকায় পৌঁছেছে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশ নেয়ার বিষয়টি প্রয়োজনে গঠিত মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিবে বলেও জানান তিনি। বিদেশি চিকিৎসক দল খালেদা জিয়ার চিকিৎসার জন্য কাজ করছেন বলেও জানান তিনি। আর আজ যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসবে। প্রায় এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন। দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় তার চিকিৎসা চলছে।
আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। আপনারা ধৈর্য ধরুন, দীর্ঘ 6 বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য।
আমরা বিএনপি চেয়ারপারসনের সবশেষ আপডেট জানতে হাসপাতালের সামনে যাচ্ছে। সহকর্মী ফয়সাল মাহমুদ অপেক্ষা করছেন আমাদের জন্য। ফয়সাল, খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব নিয়েছে এসএসএফ, এরপরে এভারকেয়ারের বাইরের চিত্র আপনি কেমন দেখছেন জানাবেন। আরেকটি বিষয় জানতে চাই, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসার কথা হাসপাতালে, এ ব্যাপারে কিছু জানা গেল কিনা?
বৃষ্টি দুপুরের পরপরই মূলত এসএসএফ এবং পিজিআর এর বেশ কয়েকটি ইউনিট এখানে, বেশ কয়েকটি টিম এখানে এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছেছেন এবং হাসপাতালের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যেহেতু এখানে চিকিৎসা করার মূলত তার জন্যই এই এসএসএফ এবং বিশেষায়িত এই নিরাপত্তা ব্যবস্থা সরকারের পক্ষ থেকে প্রদান করা হয়েছে। মূলত এসএসএফ আসার পরপরই তারা পুরো হাসপাতালেরই নিরাপত্তার বিষয়টি তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেন এবং এখন পর্যন্ত যদি বলি সেখানে কিন্তু প্রবেশ থেকে শুরু করে পুরোটাই এখন এসএসএফ নিয়ন্ত্রণ করছেন এবং তাদের সাথে রয়েছে পিজিআর এর সদস্যরা। আর যদি বলি এখানে এখন পর্যন্ত পিজিআর এসএসএফ নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই কিন্তু আমরা বাহিরের চিত্রটি খুব একটি আলাদা করে তেমন বলার মতো পরিবেশ হয়নি। আসলে আগেও যেমন উৎসুক জনতার ভিড় ছিল, এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আশপাশের হাসপাতালের গেটের যে আশপাশের চিত্র সেটি কিন্তু এখনো পর্যন্ত সে আগের মতো পরিস্থিতিতে রয়েছে। অর্থাৎ এসএসএফ আসলেও তারা কিন্তু মূলত হাসপাতালের ভেতরকার নিরাপত্তার বিষয়টি তারা নিশ্চিত গুরুত্ব দিচ্ছেন। আর বাহিরের আমরা যদি বলি এখানে কিন্তু বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ কিংবা বিএনপির অন্যান্য যে সকল বড় পদধারী নেতারা রয়েছেন তাদের কিন্তু আমরা খুব একটা যাতায়াত কিংবা আনাগোনা দেখছি না। যদিও উৎসুক মানুষের ভিড় রয়েছে এবং তারা কিন্তু অনেকটাই খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে তারা বেশ উদ্বিগ্ন, উৎকণ্ঠা তাদের মধ্যেও আছে, যার কারণে আসলে তারা এখানে ছুটে আসছেন। মূলত আমরা যদি বলি সোশ্যাল মিডিয়া কিংবা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের গুজব ছড়ানো হচ্ছে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি নিয়ে কিংবা তার বিষয়, সেই জন্যই কিন্তু মানুষের এই উৎসুক জনতা এই হাসপাতালের সামনে এসে ভিড় করছেন। আর এর পাশাপাশি যদি বলি প্রধান উপদেষ্টা আসার একটি গুঞ্জন ছড়িয়েছে, তবে এখনো পর্যন্ত প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে কিংবা বিএনপির পক্ষ থেকে কেউ কিন্তু এখনো সুস্পষ্ট করে ঘোষণা দেননি যে আসলে।
এই বিষয়টি এখন পর্যন্ত স্পষ্ট করে নিশ্চিত করা হয়নি, তাই তো? ধন্যবাদ ফয়সাল, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন।
হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। খালেদা জিয়ার উচ্চ মর্যাদা এবং চিকিৎসা সেবাকে সহজ করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে। সভায় বিএনপি চেয়ারপারসনের রোগমুক্তির জন্য দোয়াও করা হয়। ঘোষণার পরপরই খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করেছে এসএসএফ।
চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি আখ্যা দিয়ে ভিভিআইপি নিরাপত্তা প্রদানের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা, যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে সরকারের পরিকল্পনা বিষয়ক উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ গণমাধ্যমকে জানান, এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরে সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়েছে।
বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়।
সভায় খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয়। এছাড়া জাতির কাছে দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয় উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে।
খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয় এবং জাতির কাছে তার জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয়।
এদিকে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের পরপরই খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব নিয়েছে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ সদস্যরা। দুপুর ২টার দিকে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন তারা। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিরাপত্তা দিতে প্রস্তুত অন্তর্বর্তী সরকার। প্রয়োজনে তাকে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে ব্রিফিং এ তথ্য জানিয়ে তিনি বলেছেন, দেশে কারো কোনো নিরাপত্তা শঙ্কা নেই, সবার নিরাপত্তা দিতে প্রস্তুত আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া উপদেষ্টা আরও জানান, বৈঠকে জাতীয় সংসদ নির্বাচনে কতগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে সে বিষয়ে আলোচনা হয়েছে, তবে কেন্দ্রগুলোর সংখ্যা চূড়ান্ত হয়নি। বডি ক্যামেরা কতগুলো কেনা হবে সে বিষয়েও পরবর্তীতে জানানো হবে। আরও জানান, বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের প্রতিবেদন গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, ভালো সুপারিশ বাস্তবায়ন করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বাংলাদেশে কারো কোনো নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আমরা সবার জন্যই প্রস্তুত, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে এবং স্পেশালি যাদের জন্য দরকার তাদের জন্য স্পেশাল যেটা দেওয়ার দরকার এটার জন্য আমরা প্রস্তুত আছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঢাকা আসার ব্যাপারে এখনও অন্তর্বর্তী সরকারকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানান, এখনও ট্রাভেল পাস চাননি তারেক রহমান, তিনি ট্রাভেল পাস চাওয়া মাত্রই ইস্যু করা হবে। উপদেষ্টা আরও জানান, দল বা পরিবার সিদ্ধান্ত নিলে খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর ব্যবস্থা নেবে সরকার।
ট্রাভেল পাস উনি চাইলে ইস্যু হবে,
কিন্তু এখনো চান নাই।
আমার জানার মতো এখনো চান নাই,
ওনার কাছে কি কোনো পাসপোর্ট আছে?
এটা বলতে পারবো না আমি।
আর বেগম জিয়াকে বিদেশ নেওয়ার বিষয়ে কোনো আলোচনা আপনাদের কাছে?
না, ওটার প্রস্তুতি আছে, যদি প্রয়োজন ডাক্তাররা বললে তখন তো নিয়ে যাওয়া হবে।
কতক্ষণ সময় লাগতে পারে আপনাদের কনফার্ম হতে এটা?
না, এটা তো আমরা কনফার্ম হবো না, এটা তো ওই ওনার আত্মীয় স্বজন এবং পার্টির লোকেরা কনফার্ম করবে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কিনা। অ্যারেঞ্জমেন্ট আছে।
তার মানে তারেক রহমানের আসা নিয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নাই আমাদের।
না, কোনো তথ্য নেই। Thank you.
Begum Khaleda জিয়ার অসুস্থতায় শুধু বিএনপি নয়, সারা দেশের সাধারণ জনগণ গভীর উদ্বেগ ও সমবেদনায় আক্রান্ত। সকালে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার রাজধানী শ্যামলীতে নিজ বাসভবনে কুরআন শরীফ খতম, সদকা হিসেবে ছাগল জবাই কার্যক্রম তত্ত্বাবধান করেন তিনি। আর এ সময় রিজভী বলেন, খালেদা জিয়া এদেশের মানুষের আস্থার প্রতীক। বহু সংকটকালে তিনি জনগণকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু কখনোই দেশ ত্যাগ করেননি। নানা ষড়যন্ত্র তাকে দেশ থেকে সরিয়ে দিতে চাইলেও অদম্য মনোবল নিয়ে মানুষের পাশে থেকেছেন তিনি। অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন আহমেদের তত্ত্বাবধানে খালেদা জিয়ার রোগমুক্তির আশায় ৪টি ছাগল জবাই করে গরিব দুস্থদের মাঝে বিতরণ করা হয়।
অনেক চক্রান্তকারীরা তাকে দেশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারপরেও তিনি অটল মনোভাব নিয়ে, মনোবল নিয়ে তিনি মানুষের নেতৃত্ব দিয়ে গেছেন। তাই আজকে মাদ্রাসার বাচ্চারা এরা কোরআন পড়ছে সকাল থেকে। আমরা তাদের যে মানে দোয়া এবং তাদের এই কোরআন পাঠ, পবিত্র কোরআন পাঠ, এটা আল্লাহ নিশ্চয়ই শুনবেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ইসির আগাম প্রস্তুতি দেখে সন্তুষ্টি প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বৈঠক শেষে ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার জানান, বৈঠকে জুলাই চার্টার নিয়ে আলোচনা হয়েছে। ইইউ অনেককেই এবার নিয়োগ দিচ্ছে নির্বাচন পর্যবেক্ষক হিসেবে। জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে চ্যালেঞ্জ মোকাবেলায় লজিস্টিক সাপোর্ট দেবে ইউরোপীয় জোট, বলেন ইসির প্রস্তুতি ভালো, তবে নির্বাচনের নিরাপত্তা নিয়ে চ্যালেঞ্জ আছে। সকালে মাইকেল মিলারের নেতৃত্বে ইইউ ৪ সদস্যের প্রতিনিধি দল বৈঠক করে ইসির সাথে।
To meet with the chief of the Bangladesh Election Commission. As you know, the European Union supports timely, smooth and participatory elections, and we see in such elections the great opportunity for Bangladesh to reset the narrative in terms of its own democratic path.
দেশের সীমানা পেরিয়ে সেনাবাহিনী বহির্বিশ্বে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে চট্টগ্রামের ভাটিয়ারির মিলিটারি একাডেমিতে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে প্রধান অতিথি ছিলেন সেনাপ্রধান। এ সময় নবীন ক্যাডেট অফিসারদের একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, মাতৃভূমি সার্বভৌমত্ব রক্ষাই হবে নবীনদের প্রধান ও একমাত্র দায়িত্ব। সততা ও সত্যবাদিতার সাথে পেশাগত দায়িত্ব পালনের আহ্বান জানান সেনাপ্রধান। এর আগে কুচকাওয়াজ পরিদর্শন সালাম গ্রহণ করেন তিনি। পরে প্রশিক্ষণে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য আজমাইন ইশরাককে সোর্ড অফ অনার প্রদান করেন সেনাপ্রধান। এবারে কুচকাওয়াজে ৮৯তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে ১৮৪ জন, ৬০তম বিশেষ কোর্সে ২০ জন অফিসার ক্যাডেট অংশ নেন। এর মধ্যে ১৮৩ জন পুরুষ, ২১ জন নারী ক্যাডেট।
তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দ্বারা সেনাবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা অত্যন্ত আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে।
রাজনৈতিক দলের সংস্কার না হলে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকরণ হবে না বলে মনে করেন বিশিষ্ট শিক্ষাবিদ দিলারা চৌধুরী। বলেন, দেশে এখন ডুয়েল সরকার চলছে, একটি নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর সিডাপ মিলনায়তনে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ, নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় তিনি এসব কথা বলেন। দিলারা চৌধুরী জানান, গণমাধ্যম এখনও পুরোপুরি স্বাধীনতা অর্জন করতে পারেনি। সীমান্তবর্তী জেলা দিয়ে অবাধে অস্ত্র ঢুকছে দেশে, কিন্তু প্রশাসন নির্বিকার। আগামীতে সুষ্ঠু ভোটের জন্য নতুন কোনো আইন প্রণয়নের পরিবর্তে বিদ্যমান আইনের পূর্ণাঙ্গ বাস্তবায়নের জোর দেন নির্বাচন বিশেষজ্ঞরা। বলেন, বডি ক্যামেরার পাশাপাশি সিসিটিভি থাকলে কেন্দ্র দখলের মতো ঘটনা এড়িয়ে যাওয়া সম্ভব হবে।
আইনের বাস্তবায়নগুলো যদি আমরা দেখতে পেতাম যে সঠিকভাবে যা আইন আছে সেটুকুই, তাও কিন্তু আমরা মোটামুটি একটা সুষ্ঠু নির্বাচনটা পেতাম।
টোটাল প্রক্রিয়াটাকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে পারি, যে লাঠিয়াল দমনটা 90% দমন হয়ে যাবে।
রাজনৈতিক দলের সংস্কার না হলে যারা নিজেরা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা যে আপনার গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করবে এটা আশা করা আপনার ওই যে বলে না যে আপনার একটা অলৌকিক একটা আমরা এক্সপেকটেশন যে আমাদের দেশে কিন্তু ডুয়েল গভর্নমেন্ট চলছে, একটা হলো প্রফেসর ইউনূসের গভর্নমেন্ট আর একটা হলো কচু ক্ষেতের সরকার।
রাষ্ট্র ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে কোনো সিদ্ধান্ত নেবে না জামায়াত ইসলামী। কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের আগে সংশ্লিষ্ট অংশীজনদের সাথে বসে পরামর্শ করা হবে বলে জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে শেওড়াপাড়ায় একটি রেস্টুরেন্টে ওষুধ ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেছেন, ইনসাফের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়তে চান তারা। দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন জানিয়ে বলেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠলে এটা সুবিধা সবাই ভোগ করবেন। ওষুধ ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ সুবিধা নিয়ে কিছু চিকিৎসক মানুষের সাথে প্রতারণা করছেন উল্লেখ করেন তিনি। বলেন, বাংলাদেশি চিকিৎসকদের জন্য হালাল পন্থায় বেঁচে থাকার যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। একসময় বাংলাদেশ ওষুধ শিল্পে বিদেশিদের উপর নির্ভরশীল থাকলেও বর্তমানে বহু দেশে বাংলাদেশের ওষুধ রপ্তানি হয় বলে জানান জামায়াত আমির।
এদেশের জনগণের ভালোবাসায় এ দায়িত্ব যদি আমাদের উপরে আসে রাষ্ট্র পরিচালনা, আমরা গুরুত্বপূর্ণ কাজগুলাতে হাত দেওয়ার আগে অবশ্যই সংশ্লিষ্ট অংশীদার অংশীজনদের সাথে আগে বসবো, তাদের মুখ থেকে বাস্তবধর্মী কথাগুলা শুনবো, সেগুলাকে আমলে নিব, তারপরে অগ্রাধিকার ভিত্তিতে ইনশাআল্লাহ কোনটার পর কোনটা হবে সেটা আপনাদেরকে জানিয়েই করা হবে ইনশাআল্লাহ। জনগণকে অন্ধকারে রেখে আমরা কিছুই করব না।
18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়ে নিয়োগ বঞ্চিতদের নিয়োগের দাবিতে বিক্ষোভ হয়েছে। সকালে রাজধানীর NTRCA ভবনের সামনে এই বিক্ষোভ করেন নিয়োগ বঞ্চিতরা। তারা বলেন, 16,213 জনের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সার্কুলার প্রকাশ করতে হবে। এছাড়া ডিসেম্বরের 31 তারিখ শূন্য পদযুক্ত করে সবাইকে নিয়োগ দেওয়ার দাবি জানানো হয়। তারা বলছেন, দীর্ঘ সময় ধরে নিয়োগ না হওয়ায় তাদের পারিবারিক সামাজিকভাবে চরম হতাশা ও চাপের সৃষ্টি হয়েছে।
যদি আমাদেরকে সেপ্টেম্বর পর্যন্ত পদ দেওয়া হয় এবং বাকি পদ যুক্ত না করা হয়, তাহলে তাদের এই কারণ দর্শাইতে হবে কেন তারা আমাদের নিয়োগ দিবে না।
4 দফা দাবিতে আজ দ্বিতীয় দিনের মতো পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এতে আজকের বার্ষিক পরীক্ষাও স্থগিত। আর চলমান পরীক্ষার মধ্যে শিক্ষকদের কর্মবিরতিতে শিক্ষার্থী ও অভিভাবকরা ক্ষোভ জানিয়েছেন। 3 দফা দাবিতে সরকারি প্রাথমিকের শিক্ষকদের একাংশ কর্মবিরতিতে। তবে খাতা কলমে কর্মসূচি রেখে পরীক্ষা নেওয়া হচ্ছে অনেক স্কুলে।
এক্সাম নেওয়া হবে না কেন? আমাদের তো এটা পড়াশোনার ক্ষতি হচ্ছে। আমরা বৃত্তি এক্সাম দিব, আমাদের একটা প্রিপারেশন নিতে হবে।
ওনারা আমাদেরকে পূর্ব নির্দেশনা বলতে কিছুই দেয়নি যে এক্সাম হবে না বা এরকম কিছু। আমরা গতকালকে এসেও ঘুরে গিয়েছি।
ঠিকঠাক মতো প্রস্তুতি নিয়েও পরীক্ষায় বসতে পারছে না শিক্ষার্থীরা। বিদ্যালয়ে আসার পরও পরীক্ষার্থীদের ফিরে যেতে বলায় ক্ষুব্ধ তারা। কারণ পরীক্ষার্থীদের সারা বছরের পরিশ্রমের মূল্যায়ন বার্ষিক পরীক্ষা, আর শিক্ষকদের কর্মবিরতির কারণে সেই পরীক্ষাতেই অংশ নিতে পারছে না তারা।
আমাদের প্রিপারেশন গণিত পরীক্ষার দিন অনেক প্রিপারেশন ছিল, কিন্তু পরে স্যারদের আন্দোলনের জন্য ওটা স্থগিত হয়।
আমরা 4টা পরীক্ষা হয়েছে আর 7টা পরীক্ষা বাকি রয়েছে। গতকালকে থেকে বন্ধ, আজকেও দিতে পারব না পরীক্ষা।
কোমলমতি শিক্ষার্থীদের জিম্মি করে দাবি আদায়ের এই প্রচেষ্টা কতটা যৌক্তিক, প্রশ্ন অভিভাবকদের। সন্তানদের পড়াশোনা নিয়ে নতুন দুশ্চিন্তায় তারা। স্থগিত হওয়া এসব পরীক্ষা কবে নেওয়া হবে সে প্রশ্নেরও উত্তর নেই কারো কাছে।
বাচ্চাদের বার্ষিক পরীক্ষা নিয়ে এভাবে ছিনিমিনি খেলার কোনো মানে হয় না।
স্টুডেন্টরা সারা বছর লেখাপড়া করছে, বছর শেষে তারা পরীক্ষা দেবে, সেই পরীক্ষাটা তারা জিম্মি করে তারা তাদের দাবি দাওয়াগুলো চাচ্ছে, মানে তাদের দাবি দাওয়া না দিলে তারা পরীক্ষা দিতে দেবে না। এইটা কি ধরনের মানসিকতা হইতে পারে?
ভিসি সাহেব পারমিশন দিছে আজকে পরীক্ষা হবে, এর কারণে আমরা আবার আজকে আসছি। আসার পর এখানে যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হচ্ছে।
এদিকে বরিশাল জেলা স্কুলে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। সোমবার পরীক্ষা স্থগিত হলেও মঙ্গলবারের পরীক্ষা নেওয়া হবে বলে নোটিশ দেওয়া হয় গতরাত ১১টার পরে। তবে অনেকেই এ খবর না জানায় দেখা দেয় বিভ্রান্তি। পরে সকালে পরীক্ষা স্থগিত করা হয়।
আমাদের 50 থেকে 60 জন স্টুডেন্ট এখন পর্যন্ত পরীক্ষার হলে আসে নাই, তারা এখন পর্যন্ত জানি না যে পরীক্ষা হবে। এই জন্য তাদের এখন যে তারা যদি ফেল করে, পরীক্ষা আসলে তো ফেল করবে, তাহলে সেক্ষেত্রে তো তাদের যে ফেল করার দায় বা টেস্ট পরীক্ষা সেটা কি তারা নিবে?
দেশের প্রায় সব স্কুলে চলমান বার্ষিক পরীক্ষা। এর মাঝেই কর্মবিরতিতে সরকারি মাধ্যমিকের শিক্ষকরা। সহকারী শিক্ষকদের পদটি নবম গ্রেডের বিসিএস ক্যাডারভুক্ত করা, বেতন ভাতা সংক্রান্ত বিষয়াদি সহ ৪ দফা দাবি তাদের।
আদালতের রায় থাকা সত্ত্বেও, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় থাকা সত্ত্বেও আমাদের রায় বাস্তবায়ন করা হচ্ছে না।
বর্তমান পে স্কেল অনুসারেও 10 বছর পরে আমাদের গ্রেড চেঞ্জ হওয়ার কথা, কিন্তু এটা হচ্ছে না।
নিয়ম অনুসারে 7 বছরের প্রমোশন দেওয়ার কথা, আমার 9 বছর অলরেডি অতিবাহিত হচ্ছে, এখনও আমাদের কোনো গ্রেডেশন পর্যন্ত করা হয়নি।
১১তম গ্রেডে বেতন ভাতা নির্ধারণ সহ ৩ দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একাংশও রয়েছেন কর্মবিরতিতে। তবে খাতা কলমে কর্মবিরতি পালন করা হলেও বিভিন্ন জেলার বিদ্যালয়গুলোতে নিয়মমাফিক হয়েছে বার্ষিক পরীক্ষা।
আনঅফিসিয়ালভাবে আমরা প্রধান শিক্ষককে একটু সহযোগিতা করছি।
তিন দফা দাবি আদায়ের জন্য আন্দোলনরত আছি, কিন্তু ছেলে মেয়েদের দিকে মানবিক বিবেচনা করে ছেলে মেয়েদের দিকটা চিন্তা করে পরীক্ষাটা হচ্ছে আর কি।
সময় মতো পরীক্ষা হলে স্কুলগুলোতে ডিসেম্বরের মাঝামাঝিতে পরীক্ষা শেষ হওয়ার কথা। তবে শিক্ষকদের কর্মবিরতি আর পরীক্ষা স্থগিত হওয়ায় হতাশায় শিক্ষার্থী অভিভাবকরা। যদিও নির্ধারিত সময়ে পরীক্ষা সম্পন্নের কড়া নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। সাবরিন আলিজা, যমুনা নিউজ।